গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আশা রাখছি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক এবং কমেন্ট করে দিও।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন
আজকে দেখো সকাল সকালে যা বার্ষিক আর যা যাবতীয় কাজ ছিল সব কিছু সেরে নিয়েছি। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট করে সকাল সকাল করেছি, কারণ আজকে ছেলেদের স্কুল ছিল না। ভাবলাম একটু ঘর বিছানা একটু পরিষ্কার করব, তার জন্য আমি রান্নাবান্নাটা সকাল সকাল করে নিয়েছি। কারণ স্কুল না থাকার কারণটা হচ্ছে ছেলে মেয়ের গতকালকে খেলা হয়েছিল, ওই জন্য আজকে স্কুল ছুটি আছে।
সে যে স্বপ্নে
ওরা যেহেতু বাড়িতে আছে, কাজের ঝামেলা অনেক বেশি থাকে ওরা বাড়িতে থাকলে। তো ওদেরকে আমি টিভি দিয়েছি, টিভি দেখছে, আর আমি এদিকে বাকি কাজগুলো সারছিলাম। দেখো আমি রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি উঠান টুঠানগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর বাকি কাজগুলো করব। তো এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rupam Lovestar। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আমি খুব বড় ক্রিয়েটর নই, মানে ঠিকঠাকভাবে এডিটিংও করতে পারি না বা ঠিকঠাকভাবে ভয়েসও দিতে পারি না। যতটুকু পারি আমি চেষ্টা করি সাধারণত যেন তোমাদের ভালো লাগে, তোমাদের মনের মধ্যে যেন আমি পৌঁছতে পারি, সেইভাবেই কাজটা করছি। যদি একটুখানি হলেও ভালো লেগে থাকে তো প্লিজ আমার পাশে থেকো, আর কিছু চাওয়ার নেই তোমাদের কাছে। যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে এসছো, আমি আশা রাখবো আগামী দিনে ঠিক সেইভাবেই তোমরা আমার পাশে থাকবে। তো দেখো উঠোন টুঠোন ঝাড় দিয়ে আমি বাইরে যে কাপড়গুলো সকালে ধোয়া হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে, এগুলো সব ঘরে রাখবো, তারপর ওগুলো নিয়ে বসতে হবে, মানে গোছানো লাগবে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই
আমি যে এখন এখানে ভয়েস দিচ্ছি, পাশে কিন্তু আমার ছেলে মেয়ে ওরা টিভি দেখছে, পাশে কার্টুন চলছে আর কি টিভিতে। তো ওদের আওয়াজ হয়তো তোমাদের কানে একটু আসতে পারে, তো কিছু মনে করো না প্লিজ, কষ্ট করে আমার ব্লগটা দেখে নিও।
ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো
আমরা যারা শুধুমাত্র হাউস ওয়াইফ তারাই শুধুমাত্র জানবো যে হাউস ওয়াইফদের কষ্টটা, ওরা কীভাবে কাজকর্ম করে, কীভাবে সংসারটাকে সামলে রাখে। যারা শুধু সংসারের কাজ করে আর কি, হাউস ওয়াইফ আর কি, শুধু বাড়িতেই থাকে, সারাদিন বাড়ির কাজ নিয়ে ব্যস্ত থাকে, তারাই শুধু একমাত্র সেই হাউস ওয়াইফদের কষ্টটা বুঝতে পারবে যে তাদের সারাটা দিন ঠিক কীভাবে কাটে। আর যারা বাইরে থাকে তারা অতটা বুঝতে পারবে না। বাইরে থাকে বলতে যারা বাইরে মহিলা যারা বাইরে ডিউটি করে তাদের তো আছে, তাদের তো আবার এক্সট্রা ঝামেলা, বাড়িতেও সামলাতে হয়, আবার বাইরেও সামলাতে হয়। কিন্তু পুরুষদের কথা বলছি, মানে হাজব্যান্ডদের কথা বলছি, হাজব্যান্ডরা কিন্তু কখনোই সেটা বোঝে না।
তারা ভাবে কি এমন কাজ, বাড়িতে শুধু রান্না বান্নাই তো করে, এসবই তো করে, আর কি কাজ আছে, আর কি ঝামেলা আছে ওদের, তাই না? আমরা যে কত রকমভাবে কত কাজ করি, সারাদিন যে আমাদের, সারাটা দিন যে আমাদের কীভাবে কাটে ঠিক সেটা শুধু আমরাই বুঝবো, মানে হাউস ওয়াইফরাই জানি আর কি।
হয় মনের মাটি।
সংসার ছোট হোক বা বড় হোক, সব সংসারেই কিন্তু কাজ আছে। বড় সংসার থাকলে বড় সংসার যেমন আছে, ওদেরও অনেক যা যা কাজ, আমরা ছোট সংসার, ঠিক আমাদেরও ঠিক তাইতেই কাজ করতে হয়। অনেকেই বলে কি এমন তোমাদের কাজ, শুধু দুটো দুটো লোকের রান্না বান্না খাওয়া দাওয়া এসবই তো করতে হয়। সবার মুখে এই কথাগুলোই শুনতে হয় আমাদেরকে। কিন্তু সংসার ছোট হোক বা বড় হোক, সবারই কিন্তু কাজ একই থাকে। এইদিকে দেখো বাইরের কাজটা কমপ্লিট করে কাপড়গুলো আমি ঘরে এনে রাখার পর আমি এইদিকে রান্নাঘরের কাজ তো কমপ্লিট করেছি, ধোয়া মোছা সব করেছি। এই ঘরেও এসে ডাইনিং টেবিল সব পরিষ্কার করলাম। আর এখন দেখো আমি আমার আলমারিটা একটু মুছে পরিষ্কার করছিলাম। এখন জানো তো কুয়াশা পড়ে, কুয়াশা আলমারিটা একদম ভিজে ভিজে হয়ে থাকে। প্রতিদিন না মুছলে ওটার রঙটা হয়তো নষ্ট হতে পারে, তাই ভাবলাম এই কাজটা কিন্তু আলমারিটা মোছার কাজ অনেকটা আমার হাজব্যান্ডই করে, আমি কমই করি। আজকে যেহেতু আমি একটু ফ্রি আছি, ভাবলাম বাচ্চারা বাড়িতে আছে, কোনো রান্নাবান্নাও শেষ হয়ে গেছে, ভাবলাম একটু এই আলমারি মোছার কাজটা একটু করে নিই। আলমারিটা আমি মুছে রাখার পর তারপর আমি দেখো যে কাপড়গুলো কালকে আমাদের পরা হয়েছিল, স্কুলে পরে গেছিলাম, মন্দিরে পরে গেছিলাম, বাচ্চাদের কাপড়, আমাদের কাপড় এবং যা কাপড়গুলো ধোয়া হয়েছিল সেই কাপড়গুলো একটু বসে বসে আমি গোছাচ্ছি। আমরা যারা হাউস ওয়াইফরা আছি আর কি, তাদেরকে প্রতিদিন যেমন রান্না বান্না, খাওয়া দাওয়া, এই কাপড় গোছানোর কাজটা কিন্তু প্রতিনিয়ত আমাদের প্রতিদিনই প্রায় করতে হয়। যদি একদিন আমরা এই কাজগুলো করে না করি, আলসেমি করে যদি আমরা এই কাজগুলো ফেলে রাখি, তারপরের দিন কিন্তু সেই আমাদেরই অনেক ঝামেলায় পড়তে হয়। প্রতিদিনের কাজ প্রতিদিন করে রাখলে আমাদেরই একটু সুবিধা হয়, মানে এতটা কাজের চাপ হয় না আর কি। যদি একদিন একটু আলসেমি করি বা ভালো লাগছে না করবো না, একটু বসে থাকি, শুয়ে বসে থাকি, তাহলেই হয়েছে। পরের দিন সেই কাজের বোঝাটা আমাদের নিজের মাথাতে এসে পড়বে আর কি। মানে প্রতিদিনের কাজটা প্রতিদিন না করলে পরের দিন আবার সেই ডাবল কাজটা আমাদের করতে হয়। তাই ভাবি প্রতিদিনের কাজটা প্রতিদিন করে রাখা। কিন্তু কী করবো, হঠাৎ করে আমরা তো আর ইঞ্জিন না, আমাদেরও শরীর খারাপ হতে পারে, একটু শরীর খারাপ লাগতে পারে, কোনো কোনো দিন এমনটা হয়ে যায় জানো তো, মনে হয় যে না থাক আজকে আর করবো না।
তাই সেইভাবেই কাজ করতে করতে মানে একটু আলসেমি করলে আমাদের সেই কাজের বোঝাটা পরের দিন এসে আমাদের মাথায় পড়ে, কারণ আমাকেই তো করতে হবে সবটা না। সবাই শুধু বলার বেলা আছে, করার বেলা কিন্তু কেউ নেই। সবাই এক একজনে এক এক রকম কথা বলবে, এটা করো না ওটা করো না, কিন্তু কেউ কি এসে করে দেবে? কেউ কিন্তু এসে আমার কাজটা করে দেবে না, আমার কাজটা আমাকেই করতে হবে। আর আমি চাইও না, আমার কাজটা আমার নিজে করতেই ভালো লাগে। আমি চাই আমার কাজগুলো যা আছে সব আমি নিজে হাতেই করব। এই যে সংসারের কাজকর্ম সেরে তারপরে একটু ওই যে মোবাইলটা নিয়ে যদি বসি তাহলে কিন্তু অনেকজনের মাথা নষ্ট হয়ে যাবে। তখনই শুধু বলা শুরু করে দেবে যে এই যে শুরু হয়ে গেছে, মোবাইল নিয়ে শুরু হয়ে গেছে। কিন্তু আমরা যে কতটা চাপে পড়ে সংসারের কাজগুলো করি, কতটা চাপে পড়ে এই যে ভিডিওটা বানাই, ভিডিও শ্যুট করা বা এডিটিং করা, এটা কিন্তু খুব মুখের কথা না, যারা করে ঠিক তারাই একমাত্র বোঝে আর কি। আবার বলবে কি এসব ভিডিও বানায়, কিন্তু এইটুকু ভিডিও বানাতে কিন্তু অনেকটা কাঠখড় আমাদেরকে পোড়াতে হয়। তারপরেও বলবে কেমন হয়েছে, ভালো হয়নি, এরকম সেরকম, এটা ওটা। আমি ঠিক যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। আমি চেষ্টা করি তোমাদের ভালো লাগার মতো কিছু করার আর কি। কী আর করবো বলো, আমার ছোট্ট সংসার, আমাদের কাজ যে এরকম, আমাদের সারাদিন এই যে ঘর গোছানো, ঘর মোছা, কাপড় ধোয়া, রান্না বান্না, খাওয়া দাওয়া এসবই করতে হয়। আমার যেহেতু ডেইলি ব্লগ চ্যানেল, তো আমাকে এইসবগুলোই আমাকে দেখাতে হয় আমার ব্লগে। তো আজকে বেশি কিছু বলছি না, এখানে আমার ব্লগটা শেষ করতে হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বাড়ির সকলকে ভালো রেখো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে, তোমাদের সঙ্গে আমি দেখা করব। তো আজকের মতো এখানে রাখছি। আবার একটু বলে নিই, দেখো রাত্রেবেলা, এটা হচ্ছে রাত্রেবেলা ছেলে মেয়ে সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এটা হচ্ছে রাত্রে একটু বিরিয়ানি আনা হয়েছিল, ওর বাবা বিরিয়ানি এনেছিল, দুটো কন্টেনার এনেছিল বিরিয়ানি, দেখতে পাচ্ছ সাদা কন্টেনার, একটা কন্টেনার ও বাড়িতে পাঠিয়েছি, ও বাড়িতে দুটো বাচ্চা আছে ওদের জন্য, আর একটা এ বাড়িতে রাখা হয়েছিল, এটা ওরা দু ভাই বোনে খাচ্ছে, সঙ্গে আমিও একটু খেয়েছিলাম। তো এখানে রাখছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট।